আজ প্রায় অনেক দিন পর লাঞ্চ থালা সাজালাম ডাল আর 5 রকমের ভাজা রান্না করে। তো কি কি দিয়ে আমি থালা সাজিয়েছি তোমরা দেখতে হলে সাথে থেকো। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটি নতুন ভিডিও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর দেখো ফেনা চলে এসছে। আর এদিকে বরবটি কেটে ধুয়ে রেখেছি ভাজি করার জন্য, আর এদিকে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি ভালোভাবে ধুয়ে, আর এদিকে কয়েক টুকরো কচু কেটে নিয়েছি। আর এটা হচ্ছে শোলা কচু। এই কচুর ভাজাগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে ডাল ভাতের সঙ্গে। আর আজ ডাল রান্না করছি, তাই ভাবলাম এই কচুটাও ভাজা করব। তো কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে সামান্য নুন দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে এই কচুগুলো দিয়ে একটা ঢাকা দিয়ে 5 মিনিটের মতো ভাপিয়ে নেব। আর দেখো আজকে প্রচণ্ড হাওয়া বইছে, যার কারণে ঘরের ভেতরে রান্না করছি। তো বন্ধুরা এদিকে ভাত হয়ে গেছে, আমি ঝরা দিতে বসিয়েছি। আর এদিকে কচুটাও সেদ্ধ হতে হতে আমি ততক্ষণে একটা বাটিতে ডাল নিয়ে নেব পরিমাণ মতো। আর আমি ডাল নিয়েছি আজকে কালাই ডাল। তো কালাই ডাল আমার ভীষণ প্রিয় ডাল, তাই আমি কালাই ডালটাই করে থাকি বেশিরভাগ। তো আমি ডাল জল দিয়ে খুব ভালোভাবে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবো। এইভাবে ডাল রান্না করলে সময়টা খুব কম লাগে। তো আমি জলের মধ্যে ভিজিয়ে রাখছি, আর তোমরাও চেষ্টা করবে জলে ভিজিয়ে রেখে রান্না করার, এতে করে খুব তাড়াতাড়ি ডালগুলো সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা এদিকে আমার কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা আমি ঢাকা তুলে দেখে নেব। তো বন্ধুরা এই খুন্তি দিয়ে আমি একটু চিপকে দেখছি যে কতটা সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা খুব বেশি একটা সেদ্ধ হয়নি, তো আমি আরও 2 মিনিটের মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা 2 মিনিট পর ফিরে এসেছি, ঢাকা তুলে নিয়েছি আর কচুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি একটা ঝাড়না হাতার সাহায্যে জল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিয়েছি। এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে আমি খুব ভালোভাবে ম্যারিনেশন করে নেব। যারা নতুন বন্ধু রয়েছে চ্যানেলে আজকে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। তো বন্ধুরা আমি খুব ভালোভাবে কিন্তু নুন হলুদ কচুর মধ্যে মেখে নিয়েছি। ফ্রাই করার জন্য তৈরি। এদিকে একটা কড়া উনানে বসিয়ে আমি গরম হয়ে এলে সয়াবিন অয়েল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা তেল খুব ভালোভাবে কড়ায় ছড়িয়ে নেব, এতে করে লেগে থাকার কোনো রিস্ক থাকবে না। তো এবারে কচুগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব, আর মিডিয়াম আঁচে কিন্তু এইভাবে ফ্রাই করে নিতে হবে।
যেহেতু কচুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, খুব বেশি একটা কিন্তু সময় লাগবে না এইভাবে ভাজতে। এপাশ ভাজা হতে হতে আমি এদিকে পটলগুলো খুব ভালোভাবে ধুয়ে তুলে নেব। তো বন্ধুরা, যেহেতু 5 রকম ভাজা করব, তো প্রথমে আমি কচুগুলো ভেজে নিচ্ছি। এরপর আমি পটলে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা, আমি খুব ভালোভাবে কিন্তু পটলগুলো নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবারে এদিকে কচুগুলো এপাশ ফ্রাই হয়ে গেলে আমি উল্টে নেব সবগুলো। আর যতক্ষণ না অবধি একটা সুন্দর লালচে কালার চলে আসছে ততক্ষণ কিন্তু আমি এইভাবে উল্টে পাল্টে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমি ফ্রাই করে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে তুলে নিয়েছি একটা থালায় আর দিয়ে দিয়েছি পটলগুলো। পটলগুলো ঢাকা দিয়ে দিয়েছি আর বেগুনগুলো জল থেকে তুলে নুন হলুদ মেখে নিয়েছি। আর পটলগুলো ফ্রাই হয়ে গেছে একটা থালায় নামিয়ে আর একটু সয়াবিন অয়েল দিয়ে বেগুনগুলোও দিয়ে দিয়েছি। আর বেগুনগুলো দেওয়ার পরে সয়াবিনগুলো জল থেকে তুলে আমি নুন হলুদ মেখে রেখেছি। আর এদিকে বেগুনগুলো ভাজা হয়েছে একটা থালায় নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এর থেকে বেশি তেল দিয়েও ভাজতে পারো। তো আমি খুব বেশি তেল পছন্দ করি না, তাই সবসময় খুব কম তেলেই রান্না করে থাকি। তো বন্ধুরা, এবারে আমি সয়াবিনগুলো সবশেষে ভেজে নেব। আর আজকে যে 5 রকম ভাজা রয়েছে, এই 5 রকম ভাজার মধ্যে আমার সয়াবিনটা কিন্তু খুবই প্রিয়, তাই আমি সয়াবিনটাও ভাজা করলাম। তো সয়াবিন নামিয়ে নিয়েছি। এবারে বরবটিগুলো ভেজে নেব। তো বন্ধুরা, বরবটির সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল হবে, এতে খেতেও ভালো হবে। তো স্বাদ মতো নুন হলুদ দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করেছি। আর সামান্য জল দিয়ে একটা ঢাকা দিয়ে বরবটিগুলো একটু সেদ্ধ করে নিয়েছি। এবারে জলটাও খুব সুন্দর শুকিয়ে গেছে। আর এবারে আরেকটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব যতক্ষণ না অবধি ভাজা হওয়ার যে একটা কালার আসে সেই কালারটা চলে আসছে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসছে। এখন আমি একটা থালায় তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার 5 রকম ভাজা কমপ্লিট। তো বন্ধুরা, এবারে আমি একটা গামলায় জল নিয়েছি, এক গামলা। তো কড়ার বসিয়ে দিয়েছি উনুনে। এই কড়ায় আমি এক গামলা জল ঢেলে নেব। যেহেতু আমি এক বাটি ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো এক বাটি ডালের জন্য কিন্তু এক বাটি জল। তো অবশ্যই তোমরা এই মাপ করে ডাল রান্না করবে। তো বন্ধুরা দেখো, ডালগুলো যে ভিজিয়ে রেখেছিলাম, দেখো ফুলে কত সুন্দর হয়েছে। তো আমি আর একটু জল দিয়ে খুব ভালোভাবে ডালগুলো ধুয়ে নেব, যেন ভেতরে কোনো খোসা থাকলে সেগুলো এই জলের সাথে বের হয়ে যায়। তো বন্ধুরা, আমি এখন কড়ার মধ্যে ডালগুলো দিয়ে দিচ্ছি।
আমার মতো তোমাদের কার কার এই কালাই ডাল খুব পছন্দের অবশ্যই কমেন্ট করে জানিও। ডালে ফেনা চলে আসলে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। তো বন্ধুরা, এই লঙ্কাগুলো খুব বেশি ঝাল না, তাই লঙ্কার পরিমাণটা একটু বেশি করেই দিই। তো লঙ্কা ঝাল হলে 4 থেকে 5টা দিলেই যথেষ্ট। তো এই লঙ্কাগুলো যেহেতু ঝাল নয় তাই আমি বেশি করে দিয়েছি। আর এই ফেনাগুলো কিন্তু তুলে ফেলে দিতে হবে বন্ধুরা। ডালের জল খুব ভালোভাবে জাল করে নিয়েছি, একটা গামলায় নামিয়ে নিয়েছি। আর একটা হাতার সাহায্যে এই ডালগুলো কড়ায় আমি এইভাবে একটু ম্যাশ করে নিয়েছি। এবারে গামলার যে জলটা সেটা কড়ায় আবার ঢেলে নেব। তো বন্ধুরা, ঢেলে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। উনুনে অপর একটি কড়া বসিয়ে সয়াবিন অয়েল দিয়ে ফোড়নে গোটা জিরে আর দিয়ে দেব একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তো বন্ধুরা, আর দিয়ে দেব থেতো করা আদা। খুব ভালোভাবে ফোড়নটা কিন্তু ভেজে নিতে হবে যতক্ষণ না অবধি একটা লালচে কালার চলে আসছে। তো বন্ধুরা দেখো, অলরেডি কালার চলে এসছে। তো আমি এখন ডালগুলো ঢেলে দেব। খুব সাবধানে কিন্তু দিতে হবে, নয়তো গায়ে কিন্তু ছিটকে আসবে। তো বন্ধুরা, আমি ঢেলে দিয়েছি। এবারে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর কিছু সময় কিন্তু জাল করে নিতে হবে। তো বন্ধুরা, খুব বেশি কিন্তু জাল করার প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নামিয়ে নিয়েছি। আর দেখো ডালের কালার কত সুন্দর এসেছে। অনেক দিন থেকে কলাপাতা লাঞ্চ থালা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, আর আমারও খাওয়া হচ্ছে না, তাই আজ অনেক দিন পর মনে হলো যে আজ কলাপাতায় লাঞ্চ করব। তাই আমি বাটি চাপা গরম গরম সাদা ভাত রেখেছি এক বাটি, আর রেখেছি কয়েকটা ভেন্ডি সেদ্ধ, তো আমি ভাতেই দিয়েছিলাম, আর দু টুকরো লেবু রেখেছি, আর দিয়ে দিচ্ছি দুটো পটল ভাজা আর কয়েকটা সয়াবিন ভাজা। তো বন্ধুরা, আর দিয়ে দিচ্ছি দু টুকরো kochu vaja আর বরবটি ভাজা। তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার আমাদের নিরামিষ রান্না হয়, তাই আমি এই ভাজা 5 রকমের আর ডাল করলাম। তো আমি বেগুন ভাজাও দিয়ে দিয়েছি। আর এবারে নিয়ে নেব ডাল। তোমরা কে কে বৃহস্পতিবারে নিরামিষ খাও এটা কমেন্ট বক্সে জানিও। আর গরমে এইরকম সিম্পল রান্নার সাথে সিম্পল লাঞ্চ থালা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন বন্ধুরা। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, তারাও যেন দেখতে পায়। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।